কালো মেয়েদের যা ফর্সা হতে চাইছেন তাহলে এটা লাগান। নেল পলিশ মাত্র 3 টাকা করে স্টার্টিং রয়েছে, 3 টাকা করে মাত্র পাবেন। 4 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে। 5 টাকা থেকে আইলাইনার মাস্কারা স্টার্টিং রয়েছে, মাত্র 6 টাকা কেনা। 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে। লিকুইডের মধ্যে মাত্র 9 টাকা করে। নাম্বার 1 ব্র্যান্ডও রয়েছে আমার কাছে, কালারিং মেহেদিও আমার কাছে রয়েছে, সব ভ্যারাইটিসও হয়ে যাবে, ঠিক আছে। ওয়াটার প্রুফ রয়েছে আপনাকে, পুরো ওয়াটার আছে কিন্তু এটা লিপ বাম আছে। মেহেন্দি স্টিকারটাও ভ্যারাইটিস পেয়ে যাবে। তো প্রবলেম হলে 2 সালের ওয়ারেন্টি আছে। একদম নতুন নতুন জিনিস দেখাবো। ল্যাকমি ব্র্যান্ড লাগবে, ল্যাকমি রয়েছে মাত্র আপনাকে 40 টাকা করে, 2 in 1 মাত্র। এখন নতুন চলছে 24 ক্যারেট গোল্ডের মধ্যে 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 14 টাকা কিনে 45 টাকায় এমআরপি রয়েছে। 50% থেকেও বেশি ছাড়, এসব আপনাকে 50% ছাড় আছে। লিপ বামও আমার কাছে পেয়ে যাবে, নিভিয়া সফট ক্রিমও রয়েছে, বিবি ক্রিমটাও আমার কাছে পেয়ে যাবে, হোয়াইট টোন ক্রিমও রয়েছে, বোরো প্লাসও রয়েছে, ফেমও পেয়ে যাবে আপনাকে, নিভিয়া সফট ক্রিমও রয়েছে, বেবি জনসনের আইটেম লাগবে, এসব ভেসলিন বডি লোশন লাগবে, এসব অ্যালোভেরা জেল লাগবে। ল্যাকমি কাজল মধ্যে 30% অফ এমআরপি রয়েছে 120 টাকা মাত্র কেনা। ভিটামিন সি পেয়ে যাবে, ক্লিনিক ক্লিয়ার ফেস ওয়াশও রয়েছে আমার কাছে, এক অলিভ অয়েলও পেয়ে যাবে, সব ভ্যারাইটিস আছে আমার কাছে। জয় ক্রিমও আছে আমার কাছে, পন্ডস আছে বড় ল্যাকমিও আমার কাছে রয়েছে, ফেয়ার লাভলিও রয়েছে, সিল্ক এন্ড শাইন দেখুন ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখুন জাস্ট গেট আপটা দেখো, আপনি এখানে দেখতেই পারছেন, মাত্র আপনি গেট আপটা দেখো, জাস্ট লাক্সারিয়াস আইটেম মধ্যে দেখুন 40 টাকা করে স্টার্টিং পেয়ে যাবে। নতুন আইটেম আজকে, এর মধ্যেও অনেক ভ্যারাইটিস আছে, সব রকম গেট আপ আছে। আর আপনি দেখতেই পারছেন এখানে ক্লিপ গার্ডার মধ্যেও আপনাকে পুরো ভ্যারাইটিস আমার কাছে আছে, মতলব আপনাকে যা যা ভ্যারাইটিস লাগবে সব কিছু টিপ, ক্লিপ, গার্ডার, হেয়ারব্যান্ড, মতলব সব রেঞ্জ আমার কাছে পেয়ে যাবে। ওর পরে আপনি ব্যাঙ্গেলস মধ্যে দেখবেন তো বাচ্চাদের চুড়ি মাত্র 5 টাকা থেকে স্টার্টিং আছে, বাচ্চা বড় মতলব সব রকম ভ্যারাইটিস আছে, কালারিংও ভ্যারাইটিস পেয়ে যাবে এর মধ্যে, ঠিক আছে। ওর পরে আপনার সিটি গোল্ড লাগবে, সিটি গোল্ডও অপশন রয়েছে, মতলব জুয়েলারির মধ্যেও প্রচুর অপশন রয়েছে। দুলহান সেট লাগবে, দুলহান সেট মধ্যেও অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে। ওর পরে আপনি জুয়েলারির মধ্যে দেখতেই পারছেন কত রকম ভ্যারাইটিস আছে, ওরকম ভ্যারাইটিসটাও পেয়ে যাবে। ইয়ারিংসের কালেকশন দেখুন, মাত্র আমার কাছে 10 টাকা থেকে ইয়ারিংসের স্টার্ট আছে। আমাদের দোকানের নাম হলো আপনাকে Shahnawaz Imitation Jewellery. এটা আপনাকে পড়বে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, ঠিক আছে। আপনার 14/2 ওল্ড চাইনা বাজারে সেকেন্ড ফ্লোরে এইটা আমাদের শপ রয়েছে। আপনি হাওড়া, শিয়ালদা, ধর্মতলা যেখান থেকেও আসবেন আপনি ওখান থেকে বাস ধরে লাও, বলবেন শুধু ক্যানিং স্ট্রিট মোড়, ওখানে নেবে আমাকে এই নম্বরে কল করবেন, স্ক্রিনের নম্বর আমাদের দিয়ে আছে, ওখানে আপনি আমার সঙ্গে কথা বলবেন, আমি লোক পাঠিয়ে আপনাকে গাইড করে নেব। আপনি জানেনই কি আমার কাছে সমস্ত কিছু আইটেম পেয়ে যাবে, bangles, cosmetics, hair accessories, jewellery, ইমিটেশনের total item আছে, কিন্তু আজকে ফোকাস হবে আপনাকে শুধু কসমেটিক উপরে, ঠিক আছে। তো আজকে স্পেশালি শুধু কসমেটিকের ভিডিও হবে। লিপ বাম লাগবে, এরকম লিপ বামও আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে। মতলব স্টার্টিং আছে 3 টাকা থেকে আমার কাছে লিপ বাম। ওর পরে আপনাকে নিভিয়া সফট ক্রিম লাগবে, নিভিয়া সফট ক্রিমও রয়েছে। কালো মেয়েদের যা ফর্সা হতে চাইছেন তাহলে এটা লাগান, কায়া কুইন নাইট ক্রিম, ঠিক আছে। 7 ডেজের চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে। যদি আপনি এসব লাগালে একদম ফর্সা হয়ে যাবে। পরে আপনাকে দেখুন বিবি আপনাকে ক্রিম আছে, পন্ডসের বিবি ক্রিমটাও আমার কাছে পেয়ে যাবে। ওর পরে আপনাকে হোয়াইট টোন ক্রিম লাগবে, হোয়াইট টোন ক্রিমও রয়েছে, ঠিক। ওর পরে আপনাকে হোয়াইট টোনের পাউডার লাগবে, ছোট বড় যেরকম জিনিস লাগবে সেরকম মতলব প্রত্যেকটা আমার কাছে ব্র্যান্ড রয়েছে। এরকম বোরো প্লাস লাগবে, বোরো প্লাসও রয়েছে, মতলব এর মধ্যে 30% থেকে 40% ছাড় আছে। ফেম লাগবে, ফেমও পেয়ে যাবে আপনাকে, ঠিক। টোটাল মতলব ব্র্যান্ড আমার কাছে পেয়ে যাবে আপনাকে। নিভিয়া আপনাকে সফট ক্রিম লাগবে, নিভিয়া সফট ক্রিমও রয়েছে, ঠিক আছে। এসব আপনাকে 30% 40% ছাড় পেয়ে যাবে, ঠিক। বেবি জনসনের আইটেম লাগবে এসব আমার কাছে রয়েছে অপশন। ওরপরে আপনি দেখুন ভেসলিন, ভেসলিন বডি লোশন লাগবে, এসব ভ্যারাইটিসও পেয়ে যাবে। মতলব 30 থেকে 25, 30, 40% পার্সেন্টেজ আপনাকে পেয়ে যাবে এসব মধ্যে। ল্যাকমি কাজল, ল্যাকমি কাজল মধ্যে 30% অফ মধ্যে পেয়ে যাবে এসব ভ্যারাইটি। ওরপরেও আপনি দেখতে পাচ্ছেন এরকম ডিটেন আছে, এসব আপনাকে 120 টাকা, এমআরপি রয়েছে আপনাকে 249, মতলব 50% থেকেও বেশি ছাড়, মতলব আপ টু 60% অবধি আপনাকে রেঞ্জ পেয়ে যাবে আমার কাছে। ঠিক 249 আপনাকে এমআরপি রয়েছে, 120 টাকা মাত্র কেনা পড়বে, মতলব 55-60% আপনাকে পেয়ে যাবে অফ। ঠিক আছে, এর মধ্যে আলাদা আলাদা আপনাকে ফিগমেন্টসটাও পেয়ে যাবে, মতলব স্ক্রাব আছে, ডিটেন আছে, মতলব প্রত্যেকটা আপনাকে এর মধ্যে রেঞ্জ পেয়ে যাবে। ভিটামিন সিও ভ্যারাইটিস আছে, দেখুন ভিটামিন সি পেয়ে যাবে, মতলব এর মধ্যে রেঞ্জ অনেক আছে। ওর পরে আপনি ক্লিনিক ক্লিয়ারের ফেস ওয়াশ দেখবেন, ক্লিনিক ক্লিয়ার ফেস ওয়াশও রয়েছে আমার কাছে। এরকম পন্ডস আছে, বড় ছোট এরকম ভ্যারাইটিস পেয়ে যাবে। এখানে দেখতেই পারছেন আপনাকে কত রকম ভ্যারাইটিস লাগানো আছে। আপনি এটা দেখুন ডেনেভার, এসব আপনাকে 50% ছাড় আছে, অল পারফিউম মধ্যে 50%। ডেনেভার লাগবে, সেট ওয়েট লাগবে, ফগ লাগবে, আপনাকে যা কিছু ভ্যারাইটিস লাগবে সব 50% অফ আছে। মতলব এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, অনেক। ঠিক আছে, ওর পরে দেখুন লিপ বাম, যা 3 টাকা করে মাত্র পাবেন আপনি। জয় ক্রিম লাগবে, জয় ক্রিমও আছে আমার কাছে। মতলব সব ভ্যারাইটিস A to Z আপনাকে একসাথে নিচেই পেয়ে যাবে, সব ভ্যারাইটিস আছে আমার কাছে। মতলব অনেক ভ্যারাইটিস আছে এখানে আপনি দেখতেই পারছেন। তেল মধ্যেরও কত ভ্যারাইটিস আছে। আপনাকে ইন্দু লেখা লাগবে, ইন্দু লেখা আছে, সীসা লাগবে, সীসা আছে, জ্যাক অলিভ অয়েল লাগবে, জ্যাক অলিভ অয়েলও পেয়ে যাবে। ওর পরে ভেটনোভেট সি, আপনাকে পুরো ভ্যারাইটিস এখানে স্টক লাগানো আছে আমাদের। লোরিয়ালে আপনাকে কন্ডিশনার আছে, আপনাকে নিভিয়া বডি লোশন আছে, মতলব সব ভ্যারাইটিস আছে। ডিটল আছে, আপনাকে প্যারাশুট বডি লোশন আছে, ব্র্যান্ড মধ্যে তো অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে। নাইট ক্রিম আছে, ডে ক্রিম লাগবে, ডে ক্রিম আছে, ল্যাকমি লাগবে, ল্যাকমিও আমার কাছে রয়েছে। ভ্যারাইটিস মতলব অনেক আছে। আপনাকে ফেয়ার লাভলি লাগবে, ফেয়ার লাভলিও রয়েছে, ছোট বড় 100 গ্রাম 200 গ্রাম, মতলব অনেক ভ্যারাইটিস। ব্র্যান্ড মধ্যে পুরো অপশন এসে গেছে। এটা দেখুন হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, এসব ভ্যারাইটিসও আছে। ওর পরে আপনি ডব দেখবেন, ডবও আছে, দেখুন এরকম ডব পেয়ে যাবে। ওর পরে দেখুন এরকম ভ্যারাইটিস, মতলব এর মধ্যে আলাদা আলাদা ফিগমেন্টসও পেয়ে যাবে। ঠিক আছে, সিল্ক অ্যান্ড শাইন দেখুন এসব ভ্যারাইটিসও আছে, মতলব পুরো রেঞ্জ পেয়ে যাবে আপনাকে ব্র্যান্ডের মধ্যেরও। ঠিক আছে, ওর পরেও আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে ব্র্যান্ড মধ্যে কত অপশন রয়েছে। 24-এর পুরো আপনাকে ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখুন এখানে আপনার নিম ফেস ওয়াশ, টি ট্রি মিল আপকো পেয়ে যাবে, স্ট্রবেরি, পাপায়া, গ্রেপস, মতলব আপনাকে টোটাল ভ্যারাইটিস পেয়ে যাবে। লোটাস, হিমালয়া, মতলব এখানে আপনি শুধু স্টকটা দেখে নিন কত রকম স্টক আছে, টোটাল ভ্যারাইটিস আপনাকে পেয়ে যাবে। মামা আর্থে দেখবেন, মামা আর্থে অল মতলব 40% আপনাকে ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে। মতলব আমার কাছে আসবেন আপনি পুরো ভালো প্রফিট পাবেন, ভালো রেঞ্জ পাবেন, মতলব সবার মধ্যে আপনাকে সবার ভ্যারাইটিসটাও আমার কাছে পেয়ে যাবে। সব হোলসেল উপরে আমাদের ডিল আছে। ওর পরে আপনি এখানে দেখতেই পারছেন লিপস্টিক, এই সব আপনাকে পুরো লিপস্টিকের সেকশন আছে।
তো আপনি এখানে দেখতেই পারছেন কত রকম ভ্যারাইটিস আছে। আমাদের লিপস্টিক স্টার্ট হয়ে যাবে মাত্র দেখুন 4 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 4 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আমাদের, মাত্র 5 টাকা করে এডিএস এর। দেখুন এর মধ্যে আপনাকে মেহরুন সেট, লাল সেট, মিক্স সেট, যা সেট লাগবে আপনাকে এর মধ্যে সব সেটটাও আমার কাছে পেয়ে যাবে। সব কার্টুন কার্টুন নিলে আর কম পড়বে রেট। নেক লাইন লাগবে, নেক লাইনও অপশন রয়েছে। দেখুন এরকম কালার গেট আপ, যেরকম গেট আপ আছে ওরকম কালার থাকবে আপনাকে, মাত্র 16 টাকা করে পেয়ে যাবে। ওর পরে আপনি দেখুন লিপ গ্লস, এসব একদম নতুন নতুন জিনিস দেখাবো আপনাকে, সবার মধ্যে ভ্যারাইটিস অপশন পেয়ে যাবে আপনাকে। এসব দেখুন লিপ বাম মাত্র 18 টাকা কেনা, আপনি 50 টাকা 60 টাকা MRP রয়েছে, মতলব 3 ডাবল 4 ডাবল আপনাকে বেনিফিট হবে, এরকম আইটেম আছে। ওর পরে আপনি এরকম লিপস্টিক দেখুন মাত্র আপনাকে 12 টাকা করে পেয়ে যাবে, 12 টাকা করে অনলি। লিকুইডের মধ্যে মাত্র 9 টাকা করে, মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে। এসব ভ্যারাইটি দেখুন আপনি, দেখুন মাত্র 25 টাকা, মতলব এসব পুরো 25 টাকা করে পেয়ে যাবে। যত দেখতে পারছেন যত ভ্যারাইটিস আছে সব 25 টাকা করে যত দেখছেন। ওর পরে আপনি পরসনি দেখুন মাত্র আপনাকে 25 টাকা করে পাবেন। এরকম হুডা বিউটি 18 টাকা করে, পুরো ম্যাট ফিনিশিং পেয়ে যাবে। GS7 এর দেখো, দেখো GS7 মধ্যে কত রকম ভ্যারাইটিস আছে। ওকেশনের মাল, এসব ওয়াটার প্রুফ রয়েছে আপনার। একটা নতুন জিনিস এসছে দেখুন কিস বিউটির মধ্যে, জাস্ট দেখো এইসব ভ্যারাইটিস লিপ গ্লস যা এখন নতুন চলছে, এসব আপনাকে মাত্র পড়ে যাবে 80 টাকা করে। সব ফুল ওয়াটার প্রুফ লিপ গ্লস মধ্যে রয়েছে। এরকম দেখুন 2 in 1 মাত্র 40 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আমাদের। প্রচুর ভ্যারাইটিস আছে, ঠিক আছে। ডায়মন্ড গেটআপের লাগবে দেখুন মাত্র 50 টাকা করে ডায়মন্ড মধ্যে। এসব একদম নতুন নতুন কালেকশন এসছে দেখুন কিস বিউটি দেখো 50 টাকা থেকে স্টার্টিং আছে ম্যাবলিনের গেটআপ। ওর পরে আপনি এখানে দেখতেই পারছেন মাত্র আপনাকে 35 টাকা করে পেয়ে যাবে এসব ভ্যারাইটি। জাস্ট গেট আপটা দেখো আপনি কত রকম গেট আপ আছে আমার কাছে, ঠিক আছে। মতলব অনেক ভ্যারাইটিস আছে, তো আপনি একবারই আমাদের শপটা ভিজিট করুন, আপনি নিজেরই দেখতে পারছেন কতরকম ভ্যারাইটিস আছে। দেখুন এরকম লিপ গ্লস 3D মধ্যে, ঠিক আছে, পুরো ওয়াটার আছে কিন্তু এটা লিপ বাম আছে, ঠিক আছে, মতলব ভ্যারাইটিস পেয়ে যাবে আপনাকে। এরকম দেখুন বেলাকিনের মাল, গেট আপটা দেখো জাস্ট এরকম ভ্যারাইটি সব 50 টাকা করে পাবেন মাত্র। পারসোনি লাগবে দেখুন মাত্র আপনাকে 40 টাকা করে, মাত্র 40 টাকা কিনে আপনি দেখুন কত বিক্রি করতে পারবেন, 275 টাকা। ওর পরে আপনাকে ওয়াটার প্রুফের মধ্যে যদি লাগবে দেখুন 35 টাকা থেকে স্টার্টিং হবে মাত্র আমার কাছে, 60 অবধি আপনাকে রেঞ্জ থাকবে। মতলব অনেক ভ্যারাইটি আছে। ওর পরে আপনি এখানে দেখুন মেহেন্দি দেখো 42 টাকার মধ্যে 14 পিস পেয়ে যাবে, মতলব আপনাকে 3 টাকা থেকে 3.5 টাকা কেনা পড়লো। ওর পরে কালারিং মেহেদি লাগবে, কালারিং মেহেদিও আমার কাছে রয়েছে নেহা, ঠিক, কাবেরি ব্র্যান্ড নাম্বার 1 ব্র্যান্ডও রয়েছে আমার কাছে। আইলাইনার দেখুন মাত্র 6 টাকা কেনা। ওর পরে ফিটমি লাগবে, ফিটমিও রয়েছে। দেখুন আইব্রো পেন্সিল লাগবে, দেখুন আইব্রো পেন্সিল মাত্র আপনাকে 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে, এটা 10 টাকা করে পাবেন। মেহেন্দি স্টিকার দেখুন, এরকম মেহেন্দি স্টিকার লাগবে, মেহেন্দি স্টিকারটাও ভ্যারাইটিস পেয়ে যাবে 18 টাকা করে মাত্র, ঠিক আছে। এর মধ্যে স্টার্টিং আছে 8 টাকা থেকে, 8 টাকা থেকে নিয়ে 36 অবধি রেঞ্জ আছে। এটা দেখুন 10 টাকা করে মাত্র। দেখুন এর মধ্যে কত রকম ভ্যারাইটিস আছে, আর রেটটাও আমাদের মেনশন আছে সবার মধ্যে, আপনি জানেনই তো আমার কাছে সব রেট মেনশন থাকে। ব্লু হেভেন, এর মধ্যে আপনাকে কমসে কম 35-40% আপনাকে অফ পেয়ে যাবে। এর মধ্যে কিস বিউটি লাগবে, ওয়াটারপ্রুফ কিস বিউটিও রয়েছে আমার কাছে। 5 টাকা থেকে আইলাইনার মাস্কারা স্টার্টিং রয়েছে, মাত্র 5 টাকা করে। এরকম অ্যালোভেরা জেল লাগবে, দেখুন 25 টাকা কিনে 50 টাকা এর মধ্যে MRP দিয়ে আছে। তো আপনি এরকম বিক্রি করতে পারবেন, ডাবল এ প্রফিট। ওর পরে ফাউন্ডেশন, আইলাইনার, মাস্কারা আপনাকে ধরুন ব্র্যান্ডেড মধ্যে লাগবে ল্যাকমি, এসব ভ্যারাইটিস আমার কাছে রয়েছে ল্যাকমির মধ্যে। ফাউন্ডেশন দেখলেন আমার কাছে মাত্র 20 টাকা থেকে স্টার্টিং রয়েছে। দেখুন 20 টাকা কিনে আপনি আরাম থেকে 48 টাকা করে বিক্রি করতে পারবেন। মতলব জাস্ট প্রফিটটা দেখুন 3-4 ডাবল মধ্যে প্রফিট পেয়ে যাবে আপনাকে। ল্যাকমি লাগবে আপনাকে, ল্যাকমিও রয়েছে, দেখুন ল্যাকমি ব্র্যান্ড লাগবে, ল্যাকমি রয়েছে। হুডা বিউটি লাগবে, হুডা বিউটি রয়েছে। তারপরে দেখুন কিস বিউটির মধ্যে জাস্ট লাক্সারিয়াস আইটেম মধ্যে দেখুন 100 টাকা থেকে স্টার্টিং আছে, 200 অবধি রেঞ্জ আছে। দেখুন মেবলিনের আপনাকে ফিটমি লাগবে, ফিটমি মধ্যেরও অপশন রয়েছে। এসব আপনাকে 40% 50% ডিসকাউন্ট আছে। ওর পরে দেখুন আপনাকে সুপার স্টে কিস বিউটি মাত্র আপনাকে 140 টাকা করে পেয়ে যাবে। এটা দেখুন নেক লাইনের ভ্যারাইটিস, নেক লাইন মধ্যেরও একদম ইউনিক ইউনিক ম্যাট ফিনিশিং মধ্যে কত রকম ভ্যারাইটিস আছে। ওর পরে আপনি প্রাইমার দেখুন 40 টাকা থেকে স্টার্টিং আছে আমার। এখানে আপনি দেখতেই পাচ্ছেন GS7 লাগবে, GS7ও পেয়ে যাবে। ওর পরে দেখুন আপনাকে সব লাক্সারিয়াস আইটেম কিস বিউটির মধ্যে, জাস্ট লুকিংটা দেখো কত সুন্দর রকম ভ্যারাইটি। এটা দেখুন 24 ক্যারেট গোল্ড লেখা আছে, 24 ক্যারেট গোল্ড। এর মধ্যে কি অপশন আছে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে আপনাকে ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখো 24 ক্যারেট গোল্ডের মধ্যে এসব আপনাকে প্রাইমার প্লাস ফিক্সার একটা মধ্যেরই পেয়ে যাবে আপনাকে ভ্যারাইটিস, ঠিক আছে। এটার দাম পড়বে আপনাকে মাত্র 210 টাকা করে। এসব একদম লাক্সারিয়াস আইটেম আছে। ওর পরে দেখো আপনাকে ফেস সিরাম, ফেস সিরাম মধ্যেরও ভ্যারাইটিস আছে আপনাকে। ফিট লাগবে, অরেঞ্জ লাগবে, মতলব যেরকম আপনাকে ফ্লেভার লাগবে ওরকম ফ্লেভার আমার কাছে অপশন রয়েছে। ওরপরে আপনাকে মেকআপ ফিক্সার লাগবে, মেকআপ ফিক্সারও আমার কাছে 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে। ওরপরে আপনি দেখুন আইশ্যাডো লাগবে, আইশ্যাডো মাত্র আমার কাছে 40 টাকা করে স্টার্টিং পেয়ে যাবে। এর মধ্যে আলাদা আলাদা অপশনও রয়েছে। দেখুন GS7 এর আপনাকে কমসে কম এর মধ্যে কালার রয়েছে 30 কালার অপশন আছে, দেখুন লেখা আছে। ওরপরে আপনাকে হাইলাইটার আমার কাছে মাত্র 85 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এসব ভ্যারাইটিস আমার কাছে পেয়ে যাবে আপনাকে। নেক লাইন লাগবে, নেক লাইনও অপশন রয়েছে।
মতলব অনেক ভ্যারাইটিস আছে, আপনি দেখতেই পারছেন কত রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখো এরকম কনসিলার লাগবে, এরকম কনসিলার মাত্র আপনাকে পেয়ে যাবে 90 টাকা করে। এরকম ব্লাশার লাগবে কিস বিউটি, দেখুন এরকম কিস বিউটি ব্লাশারটাও পেয়ে যাবে। ওরপরে আপনি দেখুন এরকম কনসিলার কিস বিউটির মধ্যে, জাস্ট গেট আপটা দেখো কত সুন্দর গেট আপ আছে। মেকআপ ব্রাশ, এসব একদম নতুন নতুন ভ্যারাইটিস এসছে, আপনাকে 36 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমার কাছে। ওরপরে আপনাকে সিন্দুর মাত্র 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমার কাছে। লিকুইড লাগবে, শুকনো লাগবে, আপনাকে যেরকম লাগবে ওরকম ভ্যারাইটিস আছে। দেখুন লিকুইড মধ্যে 5 টাকা থেকে স্টার্টিং রয়েছে। ওরপরে আপনাকে ব্লু হেভেন লাগবে, ব্লু হেভেনও পেয়ে যাবে। দেখুন সব ভ্যারাইটিস আছে আপনাকে। এরকম কাবেরি আপনাকে কালার পাত্তা লাগবে, সব ভ্যারাইটিসও হয়ে যাবে, ঠিক আছে। আমার কাছে মতলব সব ভ্যারাইটিস আছে। ওরপরে আমার কাছে নেল পলিশ মাত্র 3 টাকা করে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। এটা পাবেন আপনি 5 টাকা করে। ওরপরে আপনি দেখুন এরকম ভ্যারাইটিস, এরকম ভ্যারাইটিসও আমার কাছে রয়েছে 10 টাকা, 5 টাকা, 7 টাকা, 8 টাকা, সব রকম ভ্যারাইটিস আছে। এ নেই কি শুধু 3 টাকা 4 টাকা আছে, সব রকম। ভালো লাগলে দেখুন ভালোও পেয়ে যাবে আমার কাছে, মাত্র 14 টাকা কিনে 45 টাকা MRP রয়েছে। ওরপরে আপনি দেখুন এরকম পালপির মধ্যেরও কত কালেকশন রয়েছে, এর মধ্যেরও অনেক ভ্যারাইটিস আছে। তো দেখুন গেট আপটা দেখুন, জাস্ট সব রকম গেট আপ আছে, যেরকম লাগবে সেরকম। আবার আমাদের এটা নিজেরই ম্যানুফ্যাকচারিং, এটা শাহনওয়াজের প্রোডাক্ট, ঠিক আছে। এসব আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, মাত্র আপনি 15 টাকা কিনে 55 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এইসব কিছু প্রবলেম হলে 2 সালের ওয়ারেন্টি আছে। এসব আমাদের কিছু প্রবলেম হলে আপনি 2 সাল মধ্যে নিয়ে আসবে, চেঞ্জ করে অন্য আইটেম 100 বারই নিয়ে যাবেন। এর মধ্যে আপনাকে ভ্যারাইটিস অনেক আছে, সব আমাদের নাম থেকেই বিক্রি হয়। এসব এখন পুরো ডিমান্ডেবল আইটেম আছে। মেকআপ বক্স আমার কাছে মাত্র 66 টাকা করে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 66 টাকা করে। আর আপনি দেখতেই পারছেন ভিডিওটা খুব বড় হয়ে যাবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওর মধ্যে।